Point five gram gold gold polish করা যদি গোল্ডের কিছু নিতে চান তাহলে কিন্তু অবশ্যই কাশিসে আসতে হবে। এত সুন্দর সুন্দর গোল্ড পলিশের কালেকশন আছে, আপনার মাথা নষ্ট। ব্রাইডের সামনে বিয়ে, ঈদের সময় কিন্তু একটা বিয়ের সিজন থাকে, আপনি কিন্তু ব্রাইডের জন্য নিতে পারেন, নিজেদের জন্য নিতে পারেন, সবার জন্য কিন্তু নিয়ে নিতে পারেন। এত সুন্দর মাথা নষ্ট, দেখেন এত সুন্দর, কেউ বলবে যে এটা হচ্ছে গোল্ড পলিশ করা, জাস্ট গোল্ড না, এটা পিওর গোল্ডের মতোই কিন্তু দেখতে লাগছে, তাই না? অনেক সুন্দর সুন্দর জিনিস। আচ্ছা,
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। হ্যাঁ, সুন্দর তো হবে। One point five gram gold polish. এটার ভিতরে কিন্তু দুইটা তিনটা কোয়ালিটি হয়। একটা হয় হলো আপনার ফর্মিং ইন্ডিয়ান, আমারটা কিন্তু one point five gram gold polish.
ওকে,
এবং হিউজ কালেকশন দেখিয়ে দিব, ধৈর্য সহকারে ভিডিওটা ধরতে হবে। যারা বিয়ের পর ওয়েডিং সিজন থাকে, অনেকে দেখা গেল গ্রামে ঈদের দ্বিতীয় দিন বেশি বিয়ে হয়, ঠিক আছে, এটা আমি দেখেছি, অনেক কাস্টমার নিয়ে যায়।
হ্যাঁ,
দেরি করবেন না, কাশি এসে পড়বেন, হিউজ কালেকশন আছে। এই যেগুলো দেখেন, এই যে দেখেন, এই যে একটা চকার, এইটা সঙ্গে চুড়ি ম্যাচ করে নেবেন। আমার কাছে অসংখ্য চুড়ি আছে, এগুলো one point five gram gold পলিশের, এগুলো ঠিক আছে।
এই choker, এটা হচ্ছে সীতা।
সীতা
তারপর এটা দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর চকার, এই যে গলায় চকার পরলে আরো ভালো লাগবে, দেখতে বোঝাই যাবে না যে গোল্ড না, মানে খুব সুন্দর কিন্তু।
চকার, এরকম চকার, চকার, এগুলো চকার, ঠিক আছে, ঠিক আছে, এগুলো চকার,
খুব সুন্দর কণ্ঠ টাইপের একটা কণ্ঠ বলা যায়, মলে বলে অনেকে।
এগুলো চকার, ঠিক আছে। আর এগুলো, হ্যাঁ, এগুলো আপনার এই যে যেভাবে আছে এইভাবে নিলে আপনি মনে করেন এগুলো মনে করেন যে ষোলো হাজার, ঠিক আছে, এইটাও পড়বে ষোলো হাজার, এইটা পড়বে হলো চোদ্দ হাজার, মানে এইটা এরকম দাম হয়তো বাড়তেও পারে কমতেও পারে, কিন্তু এগুলো কিন্তু আপনাকে গর্জিয়াস দেখিয়েছি, ঠিক আছে।
ষোলো হাজার, চোদ্দ হাজার। আচ্ছা আচ্ছা,
তারপরে মনে করেন এগুলো প্রত্যেকটা সেট দেখতেছেন, কোনোটা তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার, ঠিক আছে,
মানে একদম রিজনেবল থেকে শুরু করে একদম হাই এন্ড পর্যন্ত কিন্তু তাদের কাছে অ্যাভেলেবেল আছে।
আছে আছে। হ্যাঁ,
আপনাদের যেই যেমনই বাজেট হোক না কেন, আপনারা কেউ মানে ফিরে যাবেন না, আপনারা নিয়ে যাবেন এখান থেকে, কারণ এখানে এত কালেকশন আছে যে আপনাদের বাজেটের মধ্যে কোনো না কোনোটা চলেই আসবে।
আমি কিন্তু এগুলো দাবি করি বাইশ ক্যারেট গোল্ড, যদিও রিসেল ভ্যালু নেই, বাট বাইশ ক্যারেট গোল্ড আপনি পরবেন, আপনি আপনি পরবেন, যখন এটা গলায় পরবেন, গলায় পরার পরে কেউ না কেউ দেখে বলবে কি কতটুক দিয়ে বানিয়েছেন, এটা হান্ড্রেড পার্সেন্ট বলতে হবে কতটুক দিয়ে বানিয়েছেন।
আচ্ছা, কতটুক দিয়ে বানিয়েছে, রাইট?
গোল্ড আর ইমিটেশন পরের চ্যাপ্টার, বাট আপনাকে যখন বলবে কতটুক দিয়ে বানিয়েছেন, তখন কিন্তু আপনার কাছে একটু স্বস্তি লাগে।
ওকে, আমি আসলে এসে ভাবতেছিলাম যে আসলে ভাইয়া কি গোল্ডের ব্যবসা শুরু করে দিল নাকি।
না, আলহামদুলিল্লাহ, গোল্ড কেন, গোল্ডের ব্যবসায়ীরা তো আমাকে দেখতেই পারে না, বলে এই লোকটার জন্য গোল্ড বিক্রি করতে পারি না।
<chuckles>
যাই হোক, অনেক কালেকশন আছে দেখেন।
আচ্ছা, এই যে এখানে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, এই তো। ওকে, দেখতেই পাচ্ছেন এই যে অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে। এই যে এই ডিজাইনগুলো দেখেন, স্টোন করা, এখানে রুবি স্টোন করা কিন্তু আছে, খুবই সুন্দর, খুবই সুন্দর।
এখন কিন্তু গোল্ডের দাম দেড় দেড় লাখ টাকার উপরে উঠে গিয়েছে। এখন মানে গোল্ড একদম আকাশ ছোঁয়ার মতো দাম। তো আপনারা কিন্তু এগুলো দিয়েই মানে নিজেদের বিয়েটা সেরে ফেলতে পারেন। খুব সুন্দর সুন্দর ডিজাইনের মধ্যে কিন্তু আছে, আরো অনেক ডিজাইন আছে।
এখন স্টকের ডিজাইনগুলি দেখাবো, একটু দেখেন এখানে এই যে। আর এর পাশাপাশি আমি একটা কথা বলি, ডিজাইনগুলো দেখেন, দামও বলে দিই, এগুলো প্রায় সাড়ে চার হাজার টাকা পড়বে, ঠিক আছে, খেয়াল করবেন, ঠিক আছে।
আচ্ছা,
এটা যেমন এটাও পড়বে সাড়ে চার হাজার টাকা, দেখেন এর সাথে কানের দুল আছে এটা, ঠিক আছে।
ওকে,
শেষে কিন্তু মজা আছে, শেষে কি দেখাবো জানেন?
আচ্ছা,
শেষে আপনাদেরকে এই যে থ্রি টোন দেখাবো, থ্রি টোন দেখাবো, হ্যাঁ ঠিক আছে।
থ্রি টোনের মধ্যে, ওকে, যেটা যেটা গোল্ডের মধ্যে এখন সবচেয়ে ভালো চলছে।
তারপরে এই যে দেখেন, জি এটাও সাড়ে চার হাজার টাকা, কানের দুল আছে, ঠিক আছে। এগুলো সব স্টকের গুলো দেখাই দিলাম।
ওকে,
এটাও সুন্দর জিনিস, এটার দাম পড়বে হলো পাঁচ হাজার টাকা, যে এটার দামও পড়বে পাঁচ হাজার টাকা, ঠিক আছে।
পাঁচ হাজার টাকা,
যে দেখেন এটার দাম পড়বে হলো আপনার আহ সাড়ে চার হাজার টাকা, ঠিক আছে। এটার দাম পড়বে হলো আপনার তিন হাজার টাকা, ঠিক আছে। দেখেন এটার দামও পড়বে তিন হাজার টাকা, এগুলো তিন হাজার টাকা, ঠিক আছে। দেখেন এটাও পড়বে হলো সাড়ে চার হাজার টাকা।
সাড়ে চার হাজার,
দেখেন এটা পড়বে হলো আপনার চার সাড়ে চার হাজার টাকা। দেখেন আসলে সবগুলো খোলা তো সম্ভব না, এগুলো তিন হাজার টাকা।
আচ্ছা তিন হাজার টাকা,
দেখেন এটার দামও পড়বে হলো তিন হাজার টাকা।
তিন,
দেখেন এটার দামও পড়বে আড়াই হাজার টাকা, এটা পড়বে দুই হাজার টাকা, এটা তিন হাজার টাকা।
ওকে,
এগুলো কিন্তু অনেক সুন্দর, এটা দেখেন কত সুন্দর, অনেক সুন্দর এটা, এটার দামও কম আছে, মাত্র তিন হাজার টাকা।
আচ্ছা তিন হাজার টাকা করে থাকবে।
দেখেন কত সুন্দর, ঠিক আছে।
কত সুন্দর।
দেখেন এটাও তিন হাজার টাকা। দেখেন আমার প্রাইস কিন্তু সাড়ে চার হাজার লিখি, তিন হাজার টাকা। দেখেন এটা, এটার দাম থাকছে হলো আহ সাড়ে চার হাজার টাকা।
ওকে, এই প্রাইসগুলো কিন্তু আপনাদের একমাত্র অনলাইনে কাস্টমারদের জন্যই দেওয়া, নাহলে কিন্তু আপনারা মানে যদি অনলাইনে না দেখে আসেন তখন কিন্তু আপনাদের কাছে হিউজ মানে দাম চাওয়াই হবে, তখন কিন্তু আপনারা মানে এই দামের মধ্যে নিতে পারবেন না। তো আপনারা কিন্তু
আমি একটা জাস্ট খুলে দেখাই এটা কি জিনিস, এই আকর্ষণটা আমার আসছে। দেখেন এই যে আপা দেখেন,
ওয়াও ওয়াও, মানে কি মাথা নষ্ট কালেকশন।
এটা কিন্তু এখনো বাংলাদেশে কেউ আনতে পারেনি এইরকম করে। এটাকে বলে গোল্ডের লাইনে আইসি মিনা, আইসি মিনা।
আইসি মিনা, ওকে,
আপনি গোল্ডের দোকানে যাবেন, তারা বলবে এটা আইসি মিনা। আমি সেম করে নিয়ে আসছি, আপনার যেটা যার ভাল লাগে নিয়ে নেবেন, ঠিক আছে। আইসি মিনা প্রাইসটা হয়তো জানার ইচ্ছা হচ্ছে, দেখেন সাত হাজার পাঁচশো টাকা, কিন্তু আমি কিন্তু সাত হাজার পাঁচশো দিচ্ছি না, মাত্র পাঁচ হাজার টাকা, মাত্র পাঁচ হাজার টাকা, ঠিক আছে।
সাত হাজার পাঁচশো, পাঁচ হাজার টাকা।
ঠিক আছে, দেখেন আরো অনেক কালেকশন আছে এগুলোর ভিতরে অনেক, একটু ধৈর্য সহকার দেখেন, আমি বলে দিব যে দেখেন এই যে এটা এত সুন্দর, দেখেন এটা খুলতে হবে না, আপনারা হয়তো আশা করি বুঝতে পারছেন এটা কি জিনিস, এটা খুলতে হবে না।
ওকে, যারা চিনে তাদেরকে আসলে বোঝানোর কিছু নেই।
হ্যাঁ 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 এটার দাম দেখেন আমার এখানে পনেরো হাজার, আপনারা পাবেন মাত্র দশ হাজার টাকা, মাত্র দশ হাজার টাকা।
দশ হাজার টাকা।
এটা পাবেন আট হাজার টাকা, ঠিক আছে। এই যে এটা আট হাজার টাকা। দেখেন সেম জিনিসই, একটা হলো আইসি মিনা, একটা হলো আইসি মিনা ছাড়া, ঠিক আছে।
ওকে,
আমি একটু খুলে দেখাচ্ছি, এগুলো পাচ্ছেন মাত্র দশ হাজার টাকা, ঠিক আছে, দশ হাজার টাকা।
দশ হাজার টাকায়।
অনেকে চাচ্ছেন যে ভাইয়া খুলে দেখান, এই দেখেন
ওয়াও ওয়াও, মানে এত সুন্দর, এত নাইস কালেকশন।
ভাইয়া কতটুক দিয়ে পড়েছেন এভাবে বলবে, কতটুক, এটার ওজন কতটুক।
ওকে
হ্যাঁ, অনেকে আবার আমাকে জানার জন্য বলবেন যে কতটুক। হ্যাঁ, এটা গোল্ডের বানাতে গেলে কমসে কম কান গোল আপনার চার ভরি বাজেট করতে হবে, আর টাকার বাজেট করতে হবে অবশ্যই ছ লাখ টাকা প্লাস।
ওকে,
কিন্তু আমার এখানে ওই যে মজুরি অফেরতযোগ্য, ব্যাট টাকাটা অফেরতযোগ্য, আপনি যে উবার দিয়ে যাবেন সেটাও তেল খরচ হবে, ওইটাও অফেরতযোগ্য।
মানে সেই টাকা দিয়ে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
আলহামদুলিল্লাহ আপনি একদম অফেরতযোগ্য টাকা, যে টাকা জিনিসটা এত বেশি নিতে পারবেন।
ও হ্যাঁ,
কেন আপনি চার ছয় লাখ টাকার গোল্ড নিলে আপনার আড়াই হাজার পনেরো হাজার টাকা আসবে আপনার ব্যাট, পনেরো হাজার টাকা মেকিং চার্জ, তিরিশ হাজার টাকা, কিন্তু আপনি দশ হাজার টাকা এরকম গোল্ডের জিনিস পেয়ে যাচ্ছেন। যাই হোক, এই যে এটা আছে, এটা একটু দাম কম, এটার দাম থাকছে হলো আট হাজার টাকা।
আট হাজার।
এটা এখানে একটা ডিজাইন, এটাও সুন্দর, এটাও দুই থাক দেখেন দুইটা আইসি মিনা, এগুলো আইসি মিনা।
ওকে,
এটার দামও থাকছে হলো পাঁচ হাজার টাকা, এটাও পাঁচ হাজার টাকা, ঠিক আছে।
পাঁচ হাজার।
দেখেন এগুলো আমার কাছে ইউজ কালেকশন হবে। এই একটা আছে আইসি মিনা ছাড়া, এটার দামও থাকছে পাঁচ হাজার টাকা, ঠিক আছে।
ওকে,
শেষে খুব সুন্দর সুন্দর লকেট দেখাবো, এই দেখেন খুব সুন্দর কালেকশন। দেখেন এই যে এই লকেটগুলো দেখাবো আপনাকে। আচ্ছা যাই হোক, এগুলো দেখায় ফেলি।
হুম,
এগুলোর দাম থাকছে হলো পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা। ওকে,
এসে পড়বেন, আনকমন জিনিস দেখতে হলে এসে পড়বেন। ও কি জিনিস দেখেন, অনেক সুন্দর লং, ঠিক আছে।
আচ্ছা,
আর এখন দেখাবো হলো আপনার এই যে খুব সুন্দর, কোনটা রেখে কোনটা বাদ দিব। <laughs> এই দেখেন এই লকেটগুলো, এগুলো খুব সুন্দর, ঠিক আছে। এগুলোর দাম থাকবে হলো মাত্র পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
দেখেন এগুলো থাকবে হলো পঁচিশশো টাকা,
যারা একটু সিম্পলের মধ্যে যাচ্ছেন
পঁচিশশো টাকা। দেখেন অনেকে চান না যে আমি এক জোড়া কানের দুল পরবো, একটা ঈদের ভিতরে হয়তো আমি একটা লকেট পরবো, সবাই ভাববে যে হয়তো দেড় ভরি দিয়ে বানিয়েছি, হ্যাঁ ভাইয়া হয়তো গিফট করেছে, এইটাই ভাবতে পারেন আপনি দেড় ভরি ওজন, ঠিক আছে।
একটু, হুম, ওকে,
দাম পঁচিশশো টাকা, ঠিক আছে।
পঁচিশশো টাকা করে।
দেখেন এগুলো সবই পঁচিশশো টাকা।
আচ্ছা
ভাইদের উদ্দেশ্যে বলতেছি, একটা নিয়ে যাবেন, ভাবিকে গিফট দিবেন, বোনকে গিফট দিবেন, মার জন্য গিফট হয়ে যেতে পারে, সারপ্রাইজ দিবেন। প্রথমে একটু মিথ্যা বললেন যে আমি তো তোমার জন্য গোল্ড নিয়ে আসছি, তোমার জন্য গোল্ড নিয়ে আসছি, হয়তো বিশ্বাস হান্ড্রেড পার্সেন্ট করবে, কিন্তু কিন্তু পরে বলে দিবেন না গোল্ড না ইমিটেশন ছিল।
আচ্ছা, তারা হ্যাঁ, বিশ্বাসটা হান্ড্রেড পার্সেন্টই করবে। ওকে, আচ্ছা, অনেক অনেক কালেকশন কিন্তু এখানে দেখিয়ে দিলাম।
দেখ এটা গরিবের বোন।
তো যার যেটা পছন্দ হবে চলে আসতে পারেন শপে, স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন যেটা পছন্দ হয়েছে। তো আমি অ্যাড্রেসটি দেখিয়ে দিচ্ছি, এটা Kashi Shan jewellery cosmetic star market shopping complex দিয়ে আটান্ন নিচতলাতে। নাম্বারটি স্ক্রিনে দেওয়া থাকবে, যোগাযোগ করে নেবেন। আপনারা আসলে কিন্তু ব্যাগ, কসমেটিক, জুয়েলারি থেকে শুরু করে কনের জন্য, বিয়ের সিজনে মানে বিয়ের জন্য মানে সব কিছু কনের জন্য মার্কেটটা করে যেতে পারবেন। এখানে সব কিছু কিন্তু অ্যাভেলেবেল আছে। ওকে।